বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, আমার মনটা পাথর।
ওগো, তোমাদের বাড়ি কোনে? তোমাদের তো এর আগে কোনোদিন দেখিনি।
আচ্ছা, দেখবা কি করে, এর আগে কোনোদিন এই রোডে তো আমি আসিনি, এখন প্রত্যেক দিনই আমি আসবো।
ও, তাহলে প্রত্যেক দিনই আসবা? তাই যতক্ষণ তাহলে কাজের কথাটাই কই।
তালি কন।
তাহলে কই শোনো, এর আগে তোমাদের মতো কারোর তো দেখিনি, আর এরকম ভালো লাগতো না। আর আমাদের এই যে রোড এখন হয়ে যাওয়ার পরে বিভিন্ন রকম লোক দেখতেছি, এরকম যদি সব ধরনের লোক দেখা যায় মনটার মধ্যে একটু ভালো লাগে।
আচ্ছা,
তা তোমরা কোন গুরু? তোমরা তো দেখতেছি ইজরাও না, বীজরাও না, বিটা মানুষও না।
ভাই আমরা আলসে_গ্রুপ, তাই আইটে বেড়াচ্ছি, যদি কেউ কাজ দেয় করতাম।
আচ্ছা।
কাজ কাম নেই তাই ওই কায়দা আইটে বেড়াচ্ছি। ওই আটা দেখে যদি কেউ ডাক দেই তাহলে কাজের কথা কতাম।
ও ও, আমি যে কায়দা দেখলাম তোমাকে আটার, তা মনে করলাম তোমরা মানে ছেলেপিলে নাচাইবে সব। তা যদি কাজ করতে চাও আইসো আমার সাথে, তাহলে আমার বাড়ি কাজ করে নে। বুঝতে পারলাম শেষ বেশ।
বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, আমার।